আচ্ছা, আপনি বলবেন নাকি হাটে আসতে লোককে?
হ্যাঁ, এখানে এত কমের মধ্যে এত কিছু ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেখানে তো আমি তো জানতামই না, আমি এই প্রথম ফার্স্ট হাট দেখলাম।
হ্যাঁ,
পকেট ডগ, পকেটে ঢুকিয়ে দেখিয়ে দিয়েছি। অভিজিৎ সবসময় লুকস দেয়, কখন কফির কাপে, কখন পকেটে।
দেখে না পকেট ডগ। হ্যাঁ,
45 দিন বয়স, দুটো ডিওয়ার্মিং কমপ্লিট আছে।
45 দিন বয়স, ডিওয়ার্মিং কমপ্লিট।
দুটো কমপ্লিট আছে।
এই দেখি, হ্যাঁ ওকে
দেবো না।
দেখো তোমরা হাটে আসো, এরকম কিন্তু খাওয়া দেখে তারপর নেবে।
ঠিক আছে, চলো
দেখো বাচ্চা দেখো, এ ছুট।
হয়েছে না ছাড়বো, এরপর আর ধরা দেবে না।
না না না,
ডিওয়ার্মিং আছে, ডিওয়ার্মিংটাকে অবশ্যই করাবেন, বডি ওয়েট করে করাবেন। 1 কিলোতে 1 ml, 1 ml নিমোসিড দেবেন। হ্যাঁ, মানুষের একটা নিমোসিড পাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো আজকে রবিবার আর চলে এসেছি কোন্নগর পেট মার্কেটে। আর কোন্নগর পেট মার্কেটে আজকে কিন্তু বাম্পার বাম্পার অফার আছে আর কিছু সারপ্রাইজও আছে। তো তোমরা কিন্তু ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি দেখো, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে। আজকে এই ভিডিওটা হতে চলেছে ডগ পাপিসের ওপরে। আজকের কি কালেকশন আছে সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। সেরাদের নাম, নাম্বার, সমস্ত ডিটেলসটাই কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদের কাছে দেখাবো। ওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো এবার দেখে নিচ্ছি সেলার দাদাদের কাছে কী কালেকশন আছে। তো let's go. তো বন্ধুরা দেখো চলে এসেছি গৌরদার কাছে। গৌরদার কাছে আজকে কী কালেকশন আছে দেখে নিই।
আজকে দারুণ ব্লাড লাইনে, ঠিক আছে, ল্যাব্রাডর বাচ্চা নিয়ে এসেছি।
হুম হুম
45 দিনের বাচ্চা, গোল্ডেন কালার, শর্ট টেলের মধ্যে, পাঁচ দেখুন।
হুম হুম হুম
না না না, যোগাযোগ করে কাজ মিটে গেলে আর কেউ যোগাযোগ করে না।
বাচ্চা দেখো জাস্ট কোয়ালিটি তোমাদের সামনেই আছে। কতদিন বয়স বলে?
45 দিন বয়স, দুটো ডিওয়ার্মিং কমপ্লিট আছে।
45 দিন বয়স, ডিওয়ার্মিং কমপ্লিট।
দুটো কমপ্লিট আছে।
আচ্ছা, কি খাচ্ছে এখন?
এখন স্যালাক্স খাওয়াচ্ছি।
স্যালাক্স খাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
45 দিন বয়স, ডিওয়ার্মিং কমপ্লিট।
কমপ্লিট।
ফোন করে মনে করিয়ে দিও।
ডিওয়ার্মিং কমপ্লিট, তাই তো?
দুটো কমপ্লিট আছে।
আর দাম কি রেখেছো?
দাম 6500 টাকা দাম রেখেছি, ঠিক আছে, এবং নেগোশিয়েট আমি করে দেবো বঙ্গদার চ্যানেলের থ্রু করে এলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আপনারা এসে বাচ্চা দেখবেন, দেখে অ্যাক্টিভিটি দেখে বাচ্চা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো 6500 টাকা দাম আছে ল্যাবরেটর। এটা মেল না ফিমেল বলে?
একটা ফিমেল বাচ্চা আছে, হ্যাঁ, এবং মেলও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ফিমেল আছে। তো যদি তোমাদের পছন্দ হয়, হ্যাঁ, তো যদি পছন্দ হয় তোমাদের নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা জাস্ট কল করে নেবে। দেখো পরের বাচ্চাটা দেখে নাও, জার্মান স্পিচ।
কি হবে?
আমরা এতগুলো কুকুরগুলোকে খাইয়ে দিচ্ছি, আর কি
আচ্ছা,
দারুণ কোয়ালিটির আজকে নিয়ে এসেছি জার্মান স্পিচ, ঠিক আছে?
হ্যাঁ,
30 দিন বয়স মাত্র।
30 দিন।
হ্যাঁ, একদম টয় পমের মতন বলতে।
আচ্ছা, আর ছোট্ট বাচ্চা তাই তো? 30 দিন বাচ্চা, দেখে নাও। মেল না ফিমেল আছে?
একটা মেল আছে, ঠিক আছে?
মেল আছে। আর দাম কি রেখেছো?
দাম 4500 টাকা দাম রেখেছি
4500 টাকা দাম আছে তাই তো?
এবং নেগোসিয়েট আমি করে দেবো, একদম করে দেবো দাদা।
এতেও নেগোসিয়েট হয়ে যাবে। আচ্ছা, 30 দিনের বাচ্চা, দেখো জার্মান স্পিচ, কোয়ালিটি তোমাদের সামনেই আছে, তোমরা কিন্তু দেখে শুনে তারপরে নিও। আচ্ছা, এবারে তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে গৌর হালদার, নাম্বার হচ্ছে 6291676091, লোকেশন চিংড়িঘাটা, এবং সানডে করে কোন্নগর হাটে আমি অ্যাভেলেবেল আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর বাড়িতে গেলে?
অল ব্রিড পেয়ে যাবেন, বাড়িতে গেলে মা বাবা দেখে সব ব্রিডের আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই, অল ব্রিড পেয়ে যাবেন।
বাড়িতে গেলে আচ্ছা, অল বিট পেয়ে যাবে তাই তো?
কুকুরের প্রবলেম থাকলে না ওরা খাবেই না, সব ওরা খাওয়া ফার্স্ট হচ্ছে ওরা খাওয়া বন্ধ করে দেবে।
এইটাই হচ্ছে প্রবলেম, আমিও জানি।
হ্যাঁ, যতক্ষণ খাচ্ছে ততক্ষণ ভাববেন ও সুস্থ আছে, যখনই দেখবেন ওর পেটে কোনো ব্যথা করছে, পায়ে কোথাও লেগেছে, ও তোকে ফার্স্ট থেকে খাওয়া বন্ধ করে দেবে।
আচ্ছা, এই এখন কি ভ্যাকসিন করাবো?
ভ্যাকসিন এখন দেরি আছে, বলুন 45 দিনের দিন ভ্যাকসিন করাবেন। আজকে তো 38, 39, 40। আর পরশু আমি সব ওষুধগুলো লিখে দিচ্ছি। আর পরশু দিন ডিওয়ার্মিং আছে, ডিওয়ার্মিংটাকে অবশ্যই করাবেন, বডি ওয়েট করে করাবেন।
তোমার সাওয়ার করে দিল।
1 কিলোতে 1 ml, 1 ml নিমোসিড দেবেন। হ্যাঁ, মানুষের একটা নিমোসিড পাওয়া যায়।
তো দেখো চলে এসেছি রাজাদার কাছে। রাজাদার কাছে দেখো দুটো ল্যাব ছিল, তার মধ্যে এখনই একটা তোমাদের দেখিয়ে দিলাম, সেল হয়ে গেল, বেরিয়ে গেল।
একটা ব্ল্যাক বেরিয়ে গেল,
আর ব্ল্যাক দুটো ছিল, ফ্রন্ট রয়েছে দেখো, একটা ফ্রন্ট রয়েছে দেখো।
এই একটা ফোন রয়েছে, এটা ফিমেল আছে, 8,500 টাকা দাম রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, মেল না ফিমেল? এটা ফিমেল আছে।
এটা ফিমেল আছে, 8,500, বডি ওয়েট আজকে 3 কিলো হবে।
আর বডি ওয়েট 3 কিলো হবে তাই তো? আচ্ছা, ডিওয়ার্মিং
36 দিন বয়স, ডিওয়ার্মিং আপডেট।
করা আছে তাই তো?
হ্যাঁ,
দেখো ডিওয়ার্মিং করা আছে, এখনও স্টার্ট হয়নি। তো যারা নেবে তারা কিন্তু ভ্যাকসিন করে নিতে হবে। আর এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও ফেস, পাঁচটা একটু দেখে দাও, পাওটা দেখো। এই হচ্ছে পস দেখে নাও, আর ব্যাক সাইডটা একটু দেখ, হ্যাঁ বোন দেখে নাও, আর একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও।
bone size,
এই হচ্ছে short tail, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, দেখে নাও।
short tail, fur quality.
এই হচ্ছে বাচ্চা, বাচ্চা যদি তোমাদের হ্যাঁ যে কালো কালারটা আছে এইটাই কিন্তু বডিতে আরও চলে আসবে।
তারপরে গোল্ডেন কালার হয়ে যাবে, কানের কালারটা চলে আসবে।
আর দাম কি রেখেছো?
দাম রেখেছি 8,500 টাকা।
দাম রেখেছে 8,500 টাকা। যদি বাচ্চা পছন্দ হয় তো দাদার নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ কল করে নিও।
নাম হচ্ছে রাজা, ফোন নাম্বার হচ্ছে 8918812277, লোকেশান হচ্ছে বর্ধমান।
বর্ধমান তাই তো?
হ্যাঁ, বাড়ি থেকে বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পরের বাচ্চাটা বলো।
পরেরটা হচ্ছে ল্যাব, মেল বাচ্চা, শর্ট টেল, বোন সাইজ, একদম ব্ল্যাক, পুরো জেড ব্ল্যাকের মধ্যে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হেড সাইজ দেখো, এটা দাম রেখেছি 9,500 টাকা।
9,500 টাকা তাই তো?
হ্যাঁ, এটা মেল আছে,
মেল না ফিমেল? মেল আছে তাই তো? ফিমেলটা সেল হয়ে গেল তাই তো?
ফিমেলটা সেল হয়ে গেছে একটু আগেই।
আচ্ছা, বাড়িতে আর ওই ব্ল্যাক ল্যাব পাবে?
ব্ল্যাক ল্যাব আছে, মেল ফিমেল বোথ আছে।
আচ্ছা, পেয়ে যাবে বাড়ি থেকে তাই তো?
হ্যাঁ, বাড়ি থেকে ফোন করলে পেয়ে যাবে।
তো তোমরা যারা চাইছো যে ব্ল্যাক কালারের নেবে তো অবশ্যই দাদাকে হ্যাঁ দেখে নাও, বোন সাইজ দেখে নাও।
একদম বোন সাইজ, সুন্দর বোন সাইজ আছে, পুরো ব্ল্যাক।
ব্ল্যাক আছে পা।
এটা ব্ল্যাক, চারটেই ব্ল্যাক আছে, কোনো জায়গায় সাদা দেখাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফুল ব্ল্যাক তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো পছন্দ হলে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব কল করে নিও। আচ্ছা বলছি যে এতগুলো যে দেখালে, যদি কেউ সিরিয়াস কাস্টমার হয় তো সেক্ষেত্রে কি দামটা একটু নেগোসিয়েবল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার চ্যানেলের নাম করে আসে দাদা, নেগোসিয়েবল করতেই হবে।
আচ্ছা, আর ডেলিভারি
ডেলিভারি করে দিয়ে আসবো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তাই তো?
হ্যাঁ, 20 কিলোমিটার অবধি ফ্রি, তারপর যদি কেউ নেয় সামান্য কিছু।
হ্যাঁ, চার্জ পড়বে তাই তো? অল ইন্ডিয়া ডেলিভারি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো আরেক ভাইয়ের কাছে চলে এসেছি, ওর হাতে দেখো দুটো বাচ্চা আছে, কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বলো।
এটা দাদা কালচার পম আছে বাদিকেরটা, আর এটা হচ্ছে স্পিচ আছে, গোল্ডেন স্পিচ আছে।
হ্যাঁ, আচ্ছা
বাচ্চার বয়স, এটার বয়স আজকে নিয়ে ওই 45 দিন, এটার বয়স আজকে নিয়ে ওই 43 দিন বয়স হবে, ঠিক আছে।
আচ্ছা,
বাচ্চা ডিওয়ার্মিং কমপ্লিট, ঠিক আছে।
হুম হুম,
ভ্যাকসিনেশন এখনো হয়নি। বাচ্চার দাম পড়বে মাত্র 6,500 টাকা, এটা 6,000 টাকা দাম পড়বে, 6,500 টাকা।
এটা 6000 টাকা, এটা 6500 টাকা, দুটোই হচ্ছে স্পিচ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই, একটা এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল আছে।
একটা হচ্ছে জার্মান, হ্যাঁ এটা গোল্ডেন, এটা হোয়াইট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো দুটো দু রকমের বাচ্চা আছে। একটু টেল কোয়ালিটিটা দেখিয়ে দিই, পেছনটা দেখিয়ে দিই।
এটা হচ্ছে গোল্ডেন কালার হয়ে যাবে।
হ্যাঁ দেখো এই হচ্ছে টেল কোয়ালিটি, এই হচ্ছে ফেস। বাচ্চা যদি তোমাদের পছন্দ হয় নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব কল করে নিও। আচ্ছা, নাম ফোন নাম্বারটা
মোবাইল নম্বর হচ্ছে 9748358687। বাড়ি হচ্ছে বজবজ বাটানগর।
আর নাম,
বাড়িতে নাম হচ্ছে শুভ দত্ত।
হ্যাঁ
বাড়িতে ক্যানেল আছে, বাচ্চা ভিজিট করে বাচ্চা নিতে পারবেন, বাবা মাকে দেখে বাচ্চা নিতে পারবেন।
বাড়িতে গেলে বাবা মা দেখে নিতে পারবে,
আর আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, তো এই হচ্ছে কোয়ালিটি। যদি বাচ্চা পছন্দ হয় তো তোমরা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে।
3-4 ঘন্টা থাকতে দেবেন, আগে বাড়ির খেয়ালটা জায়গা আপনার আছে, আপনাকে বলতে হবে না। কুকুরের যখন প্রবলেম হয় না, আগে থেকে আপনার ঘরে আছে, আমি আপনাকে বলতে হয় না। দেখবেন ওরা প্রথম না খাওয়াটা
হ্যাঁ, আগে
চুপচাপ বসে আছে,
বন্ধ করে দেবে, খাওয়া বন্ধ।
খাওয়াটা বন্ধ।
মর্টিন করে চলে যাবে। এই চুপ,
ওকে সহ্য করতে পারছে না,
এই দেখো,
ভাই পুলিশ চলে আসবে।
অল্প
এই ওর ল্যাজটা কামড়াচ্ছে।
তোকে সহ্য করতে পারছে না।
কিন্তু বুঝতে পারবো।
এই যেমন আপনি বললেন যে পটির জন্য পাঠালে, আমি আগে যে কুকুরটা নিয়ে এসেছি ওর পটিটাই প্রবলেম হয়, কালো কালো পটি, যত ডাক্তার দেখাচ্ছি ও তাও কালো পটি,
হ্যাঁ, আচ্ছা, পটি দেখেই পটি যত প্রবলেম হয়, লিভারে কিছু খাওয়াবেন ওটাকে। এখানে এ কি কি খাচ্ছে আমি বলে দেবো আপনাকে।
লিভারের প্রবলেম।
হ্যাঁ, প্লাস কি কি ওষুধ খাচ্ছে আমি সব লিখে দিচ্ছি আপনাকে। আপনি এখানে থাকেন তো?
তো দেখো মার্কেটে এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে অলরেডি। দেখো ঠিক আছে, তো চলে এসেছি সোমনাথদার কাছে। সোমনাথদার আজকে কোয়ালিটি কী আছে দেখে নিচ্ছি। বলো সোমনাথদা।
লেভেল মেল ফিমেল আছে আজকে আপাতত, আর কিছু আনিনি, বৃষ্টি বাদলের ওয়েদার বলে নিয়ে আসতে নিয়ে যেতে তো একটা পরিশ্রম লাগে, তার থেকেও বড় কথা বৃষ্টি বাদলের ওয়েদার, এদেরও কষ্ট বৃষ্টিতে ভিজে গেলে।
হুম, হ্যাঁ, ওয়েদারটা খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে লেভেল মেল, আজ নিয়ে বয়স হচ্ছে 45 দিন।
হ্যাঁ,
বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যানিন সকালবেলা ফার্স্ট খাবে, দুপুরবেলা টক দই ভাত দিয়ে মেখে, আর বিকেলবেলা টক দই দিয়ে ঘোল খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেহেতু গরম পড়েছে খুব অতিরিক্ত, যার জন্য মাংস একটু কম দিচ্ছি, যাতে এদের হেলথটা ঠিকঠাক থাকে, এদের গরমে কষ্টটা না হয়, যার জন্য রাত্রেবেলা অল্প মাংস দিয়ে ভাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বক্সটা দেখে নাও। এই হচ্ছে ব্ল্যাক, চোখ মুখ তো দেখিয়ে দিলাম। ফার কোয়ালিটি দেখিয়ে দিই একটু। এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও।
একটু হোয়াইট শেডের আছে এই বাচ্চাটা।
আচ্ছা, আর এই হচ্ছে টেল কোয়ালিটি। আর বাচ্চার দাম কি রেখেছো?
মেল বাচ্চা 11,000, তোমার চ্যানেলের থ্রু দিয়ে এলে কিছুটা কনফার্ম করে দেবো, ঠিক আছে।
হুম হুম হুম,
আর ফিমেলটা আছে, ফিমেলটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 11,000 টাকা, তাই তো?
বাচ্চা মেল, এটা মেল বাচ্চা আছে, 11,000 দাম আছে।
হ্যাঁ, 11,000 দাম আছে, দেখে নাও।
কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
কোয়ালিটি তোমাদের সামনেই আছে, দেখে নাও। হ্যাঁ, আরও ভালো হয় যদি তোমরা বাড়িতে যাও, গিয়ে একদম খাওয়া।
এ রয়্যাল ক্যানিন খাওয়ালে কোয়ালিটি ধরে রাখবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখন যদি পেডিগ্রি বা হিমালয় পাতি খাওয়ায়, এর ফিগার স্ট্রাকচার এরকম আর থাকবে না।
হ্যাঁ, থাকবে না, তাই তো?
লো কোয়ালিটির বাচ্চা যেমন 6,000 7,000-এ মার্কেটে পাওয়া যায়, ওই রকম চলে যাবে, ওর ফিগার পুরো ওইদিকে চলে যাবে।
চলে যাবে। আচ্ছা,
একে একমাত্র রয়্যাল ক্যানিন আর মাংস ভাতের যদি ধরিয়ে রাখে, এর ফিগার স্ট্রাকচার এইরকমই থাকে।
হুম, আচ্ছা, মানে সুন্দর।
কারণ এই যে মাথায় দেখো, আমি একবার টেনে দিয়ে ছেড়ে দেবো, মাথায় কিন্তু রিঙ্কেল ভাব আসছে হালকা।
দেখো, আচ্ছা, দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি।
বডি ওয়েট 3.5 কেজি 4 কেজি সমান প্রায়।
আচ্ছা, তো এই হচ্ছে কোয়ালিটি। তোমাদের যদি বাচ্চা পছন্দ হয়,
এটা তো মেল বাচ্চা দেখালাম, এরপরে ফিমেলটা এর থেকেও বেটার হচ্ছে ফিমেল বাচ্চা,
দেখো ফিমেল বাচ্চা, এর বয়স সেম বয়স, তাই তো?
এর একই। এবার এর কোয়ালিটিটা দেখে দিলাম ফিমেলের,
দেখো, এ দেখো কোয়ালিটি দেখো,
পাঁচ ভাব আছে এখানে দেখলে বোঝা যাবে।
দেখো এই যে মার্সেলগুলো দেখো, এই হচ্ছে মার্সেল, দেখো না, এই হচ্ছে শর্ট টেলের মধ্যে।
পুরো শর্ট টেলের মধ্যে, এটা একটু হালকা গোল্ডেন শেড আছে রিচ কালারের মধ্যে।
হুম, আচ্ছা, দাম কি বললে?
ফিমেল বাচ্চার দাম আছে 10,000, ফিমেল বাচ্চার দাম আছে 10,000।
হ্যাঁ, 10,000 টাকা, তাই তো? আর হ্যাঁ,
ব্ল্যাক পস এরও, এও ওই একই খাবার।
এরপরে যখন তোমরা নেবে আরও ভালো করে তোমাদের কিন্তু এটা গাইড করে দেবে।
গাইড করে দেবো, অসুবিধা নেই। আমার কাছ থেকে নিক বা না নিক, যেখান থেকে নিক আমাকে ফোন করবে, আমার ফোন নাম্বার বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চার কোনো রকম প্রবলেম হলে গাইড করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, এই হচ্ছে কোয়ালিটি।
এই যে ফিমেলের কোয়ালিটি,
দামটা আরেকবার বলে দাও।
লেভেল মেল বাচ্চার দাম আছে 11,000, ফিমেল 10,000।
আচ্ছা, তো কোয়ালিটি তোমাদের সামনে আছে। এরপরে তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই দাদাকে কল করো। দাদা বাড়িতে গেলে কিন্তু আরও ভালো করে দেখে শুনে হ্যাঁ নিতে পারবে।
আমার বাড়ি থেকেও বাচ্চা নিতে পারে, বাড়ি হচ্ছে হাওড়া সাঁতরাগাছি।
হ্যাঁ
ফোন নাম্বার 8599968200।
হ্যাঁ, এই হচ্ছে কার্ড, দেখে নাও।
আমার কার্ডও আছে।
তোমরা দাদার সাথে কিন্তু অবশ্যই কল করে নিও। আর
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, কেন কোয়ালিটি যে বুঝবে সে দরদাম করবে না আশা করি। এবার এখনকার দিনে কাস্টমার তো কোয়ালিটি বোঝে কম, বাজেটের দিকে দৌড়ে বেড়ায়, আর বেশিরভাগই ক্রসবিট নিচ্ছে।
বাজেটের দিকে বেশি দৌড়ায়।
যেমন মার্কেটে এখন কালচার ফর্মে ক্রসবিট বেরিয়ে গেছে, প্রথম কথা।
হ্যাঁ, কালচার পাম্পটা তো পুরোপুরি ক্রসবিটের উপর চলছে।
দ্বিতীয় কথা হচ্ছে লাসা সিজু ক্রসকে লাসা বাচ্চা বলে বিক্রি করে দিচ্ছে।
লাসা, হ্যাঁ ওটাও একটা ক্রসের।
অরিজিনাল লাসার দাম মার্কেটে 18,000, এখন মার্কেটে লাসা বিক্রি হচ্ছে 8,000, 9,000, 10,000। ওইগুলো অরিজিনাল লাসা নয়, এগুলো হচ্ছে লাসা সিজু ক্রস।
8,000 9,000। হ্যাঁ, তারপর হচ্ছে যে স্পিচের বাচ্চাগুলোকে,
আর এইটুকু বলবো দর্শকদের, এইটুকু বলবো যারা কুকুর ফার্স্ট টাইম নেবেন বা সেকেন্ড টাইম নিন, যে টাইমই নিন, কুকুর যদি না চেনেন, কুকুর চেনে সেরকম কাউকে নিয়ে এসে কুকুর কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমরা সবসময় সাজেস্ট করি যে তোমরা যদি কুকুর,
মার্কেটে দুটো জিনিস এখন ক্রস চলছে, লাসা সিজু আর দ্বিতীয়ত হচ্ছে কালচার পম।
হ্যাঁ কোনটা কে আছে ধরতে পারবে না, তোমরা যারা এক্সপার্ট আছে তাদেরকে সঙ্গে নিয়ে এসে, হ্যাঁ সঙ্গে,
অরিজিনাল কালচার পমের দাম হচ্ছে ম্যাক্সিমাম 10,000 থেকে স্টার্টিং হয়। আর মার্কেটে যেগুলো 5.5, 6, 7, 8-এ বিক্রি হচ্ছে, 8-এ বলবো না, 6.5, 7 বা 5.5, ওইগুলো কালচার পম নয়।
হ্যাঁ সেটাই, তোমরা কিন্তু ভালো করে যাচাই করে তারপরেই কিন্তু নিও।
ওই তো ওই জন্য বলবো যে কুকুর চেনে তাকে নিয়ে এসে কুকুর কিনুন।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
Welcome.
তো বন্ধুরা দেখো আরেক ভাইয়ের কাছে চলে এসেছি। ভাই আজকে ফার্স্ট টাইম এসছো তাই তো?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম এসছো কোন্নগর হাটে। আর তোমার নামটা প্রথমে বলে দাও।
আমার নাম সায়ন নস্কর আর আমার ফোন নাম্বার 9674407133।
হ্যাঁ, আর কোথা থেকে এসছো?
আমার লোকেশন কোনা হাই রোড, নিয়ার 100 শীতলাতলা। আর ইভেন যদি আপনারা বাইক, কার বা নিজের পার্সোনাল বাইকে আসেন তো গুগল ম্যাপে রোজি পেট হাউস সার্চ মারবেন, পুরো এক্স্যাক্ট লোকেশন আমার বাড়ি। ছোট বাচ্চা আছে স্পিচ, একদম অফার প্রাইসে 3999,
স্পিচ। 3999 টাকায় বাচ্চা পাচ্ছ দেখো কোন্নগর হাটে।
3000। জাস্ট পাউচটা দেখুন,
দেখো ব্ল্যাক আছে, আর নোজ দেখে নাও, নোজও ব্ল্যাক আছে, চোখ ব্ল্যাক আছে, আর পুরো কোয়ালিটি দেখো হোয়াইট আছে।
পুরো হোয়াইট, মেল পাপ্পি আছে।
মেল আছে বাচ্চা, মেল পাপি। এটা শর্ট সাইজটা তাই তো?
হ্যাঁ, শর্ট সাইজ।
আচ্ছা, স্পিচের যে শর্ট সাইজ হয় সেটাই।
আসুন, এসে বাচ্চার সাথে টাইম কাটিয়ে দেখে বাড়ি থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে হাট থেকেই নিয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
বাড়িতে এসে টাইম কাটিয়ে, ইভেন কি যদি আপনারা মনে করেন যে যে পাপ্পি পাবেন যে পাপ্পি দেখাচ্ছে সে পাপ্পি পাবেন কি না, আপনারা ভিডিও কল করে বাচ্চা দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো তোমরা যদি চাও যে বাড়িতে আসার আগে বা নেওয়ার আগে তোমরা ভিডিও কলে দেখে নেবে, সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ,
ঠিক আছে। আর দাম কি বললে? 3999।
3999 টাকা, এক পিসই বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, যে আগে কল করবে সেই পাবে তাই তো?
হ্যাঁ, যে আগে কল করবে সেই পাবে। পরের বাচ্চা আছে কালচার ফর্ম, তো দুটোই মেল পাপ্পি আছে আর প্রাইস রাখা হয়েছে মাত্র 6800 টাকা, 800 টাকা।
কালচার পম তাই তো? হ্যাঁ, 6000। আচ্ছা, বয়স কি আছে বলো?
এদের বয়স আছে আজকে নিয়ে 37 ডেজ।
37।
হ্যাঁ, 37। এটাও, এইগুলো দুটো মেল পাপ্পি আছে।
আচ্ছা, সবই মেল তোমার কাছে তাই তো?
হ্যাঁ, সবই মেল, 3 পিস পাপ্পি আছে, 3 পিসই মেল আছে।
আচ্ছা,
বাচ্চার কোয়ালিটি দেখুন, এটা একটু হ্যাঁ, 37 ডেজ বয়স।
47 দিন।
আর এটা একটু ছোট সাইজ আছে আর এটা বড় সাইজ আছে।
হ্যাঁ,
এটা একটু কালারটা একটু লাইট আর এটা ডিপ হবে।
একটু ডিপ দাঁড়াবে তাই তো?
হ্যাঁ, এটা ডিপ দাঁড়াবে, কালারটা দেখেই বুঝতে পারছেন, এটা লাইট কালার আছে, এটা ডিপ কালার আছে। ডিওয়ার্মিং সব কমপ্লিট করানো আছে, যতদিন বাঁচবে তো ডিওয়ার্মিং করাতেই হবে, তাও ফার্স্ট যে দুটো ডিওয়ার্মিং করানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা সম্পূর্ণ ভুল ভাবনা যে বাচ্চা নিয়ে যাবেন সম্পর্ক শেষ, সেটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ,
আপনারা বাচ্চা নেওয়া মানে আরও সম্পর্ক স্টার্ট আমাদের সাথে।
আচ্ছা,
অল গাইডেন্স পেয়ে যাবেন একান্ত। আমি ব্যস্ত না থাকলে সবসময় গাইডেন্স দিয়ে দেবো।
হুম, আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি। বাচ্চা তোমাদের যদি পছন্দ হয়, তো দাদা তো নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ, পাউস দেখুন,
আচ্ছা,
আমার ফোন নাম্বার 9674407133, আর অল্টারনেটিভ নাম্বার 9477225671।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি তো বলে দিলে, অ্যাড্রেস বলে দিলে। আচ্ছা, আর ডেলিভারি?
ডেলিভারি পসিবল আছে, সামান্য যে চার্জেবলটুকু হয় সেই চার্জটা ওটা খালি পে করে দিতে হবে আপনাদেরকে।
আচ্ছা, পে করলে চলে যাবে।
আর উইদিন যদি আমাদের কাছাকাছি লোকেশনের মধ্যে হয়, যেমন বালি, সলপ বা আপনার অঙ্কুরহাটি, এগুলো যদি হয় তাহলে ফ্রি ডেলিভারি আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ডেলিভারি আছে।
আর ওর থেকে দূরে হলে জাস্ট খালি যে চার্জেসটা পড়ে ওই চার্জটা খালি আপনাদের পে করে দিতে হবে, বাস।
আচ্ছা, তো বন্ধুরা দেখো চলে এসেছি এবারে মৌসুম ভাইয়ের কাছে। মৌসুম ভাইয়ের কাছে আজকে সুপার সুপার কোয়ালিটি আছে, আর দামে কিন্তু বিশাল চমক আছে। তো তোমরা কিন্তু ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখো। আচ্ছা বলো এটা কি আছে?
গোল্ডেন রেট্রিভার ফিমেল আছে, ফুল রিচ কালারের ওপর বাচ্চা আছে, ফার কোয়ালিটি চোখের সামনে আছে। বাচ্চার বয়স আছে 36 ডেজ।
আচ্ছা,
বাচ্চার দাম পড়বে 10,499 টাকা।
10,499 টাকা দাম। এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও, চোখ নাক মুখ দেখে নাও, বন্ড দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখিয়ে দাও, এই পজ দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখিয়ে দাও। এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, আর টেল দেখে নাও। এই হচ্ছে টেল, একদম হেভি বোনের বাচ্চা আছে, সুপার কোয়ালিটি। তোমরা কোয়ালিটি দেখতে পাচ্ছ, দেখো কতটা হেলদি। 10,499 টাকা দাম আছে। বাচ্চা যদি পছন্দ হয় তো যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু মৌসুম ভাইয়ের সাথে তোমরা যোগাযোগ করো। আর তোমরা হাটে আসো, হাটে কিন্তু দারুণ দারুণ অফার চলছে এই কোন্নগর হাটে। তো তোমরা কিন্তু সকাল সকাল একদম চলে আসো হাটে। তো দেখো পরের বাচ্চা নিয়ে এসছে মৌসুম ভাই, বলো কি আছে এটা?
বিগেল ফিমেল আছে, প্রপার মার্কিং, টাই কালারের ওপর বাচ্চা আছে, পায়ে প্রপার সক্স আছে, মার্কিংও পিওর আছে, টেলেও মার্কিং আছে।
হ্যাঁ
বাচ্চা দেখে দিচ্ছি, বাচ্চার বয়স আছে 42 ডেজ। বাচ্চার দাম পড়বে 10,499 টাকা।
হ্যাঁ, আর ডিওয়ার্মিং করা আছে?
Deworming up to date.
আর কি খাচ্ছে?
বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যানিন।
তো বন্ধুরা তোমরা কিন্তু সকাল সকাল চলে আসো, তাহলে সকাল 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 কোন্নগর হাটে চলে আসো। কোন্নগর হাটে কিন্তু এখন দারুণ দারুণ অফার দিচ্ছে, দারুণ দারুণ কোয়ালিটির বাচ্চা আসছে। তো তোমরা সকাল সকাল এসে যত সকালে আসবে তত সকালে কিন্তু বাচ্চা পাবে, নাহলে কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চাগুলো সব সোল্ড আউট হয়ে যাবে। আর এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও। আচ্ছা, দাম তো বলেই দিল।
দাম আছে 10,499 টাকা।
দাম হচ্ছে দেখো মাত্র রেখেছে 10,499 টাকা। তোমাদের যদি বাচ্চা পছন্দ হয় মৌসুম ভাইয়ের নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো। এই হচ্ছে কোয়ালিটি। দেখো এবারে তোমাদেরকে খাওয়া দেখিয়ে দিচ্ছি। দেখো
এই দেখি, হ্যাঁ ওকে
দেবো না।
দেখো তোমরা হাটে আসো, এরকম কিন্তু খাওয়া দেখে তারপর নেবে।
ঠিক আছে, ঠিক আছে, ये देखिए।
হ্যাঁ দেখো এরা হচ্ছে নিচ্ছে, দাদারা এসছে।
JCI paper भी मिल जाएगा, कोई बात नहीं।
তো দেখলে অ্যাক্টিভিটিটা তোমরা দেখতে পেলে।
Saiberian Husky ফিমেল আছে, অড আইস আছে, বাচ্চার কালার আছে গ্রে অ্যান্ড হোয়াইট কালার, বাচ্চার এজ আছে 39 ডেজ, বাচ্চার দাম পড়বে 11,111 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 11,111 টাকা। দেখো মাত্র ফাটাফাটি অফার দিয়েছে মৌসুম ভাই, দেখে নাও, মাত্র দাম হচ্ছে 11,111 টাকা। আর বাচ্চাটাকে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে অডাইস আছে, একটা ব্লুর মধ্যে ব্ল্যাক এই চোখটা, আর এই চোখটা আছে পুরো একদম পিওর ব্লু আছে।
পিওর ব্লু,
মেয়ে না ছেলে? এটা মেয়ে আছে, মেল আছে।
এটা মেয়ে আছে,
বাচ্চাটা দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখে নাও, এ হচ্ছে বুশ কোয়ালিটির আছে, দেখে নাও। আর কয়েকদিন বয়স?
বাচ্চার বয়স আছে 39 ডেজ।
39 ডেজ। তো বাচ্চা যদি পছন্দ হয় তো যত তাড়াতাড়ি সম্ভব মৌসুম ভাইয়ের সাথে যোগাযোগ করো। এই এক পিসই আছে তাই তো?
এক পিসই আছে। এই বাচ্চা অ্যাজ সুন অ্যাজ পসিবল যে বুক করবে সেই সবার ফার্স্টে পাবে। এই বাচ্চা নেক্সট টাইম আর পাওয়া যাবে না এই দামে। নেক্সট টাইম হয়তো পয়লা বৈশাখে আরও কিছু এক্সাইটিং অফার থাকতে পারে।
পয়লা বৈশাখ অনুযায়ী তো দারুণ দারুণ অফার থাকছেই।
পয়লা বৈশাখে আপনারা হাতে আসুন, হাতে এক্সাইটিং লেভেলের কিছু অফার থাকবে।
আচ্ছা, তো নেক্সট যে সপ্তাহে আসছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তোমরা কিন্তু সকাল সকাল চলে এসো, দারুণ দারুণ কালেকশন থাকছে, আর সঙ্গে সঙ্গে থাকছে কিন্তু দারুণ দারুণ অফার। তো এই হলো কোয়ালিটি। তোমাদের যদি বাচ্চা পছন্দ হয় তো ভাইয়ের সাথে, ভাইয়ের নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু যোগাযোগ করে নিও।
নাম Mousam Mondal, contact number 9733006432, location Arambagh. আমার বাচ্চা দমদম থেকেও অ্যাভেলেবেল হয়ে যাবে।
Delivery?
Delivery all over India available. তার সাথে সাথে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল। আপনি যেই দামের কুকুর নেবেন সেই দামের কুকুরেই ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
আচ্ছা
কোনো এরকম ব্যাপার নেই যে এই দামের ওপরে কুকুর নিতে হবে দেন ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। আমাদের কাছে কুকুর নিলে যা দামে যা কুকুর নেবেন সেই কুকুরেই ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, তো এই হলো কোয়ালিটি। আর এই ফার্স্ট টাইম কিন্তু husky পাচ্ছ তোমরা কোন্নগর হাটে এই এত কম দামে আর এত সুন্দর একটা অফারে। তো আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু মৌসুম ভাইয়ের সাথে যোগাযোগ করো। ঠিক আছে, thank you ভাই।
Welcome.
তো বন্ধুরা দেখো চলে এসেছি এবারে অভিজিৎদার কাছে। অভিজিৎদার কাছে কোয়ালিটি দেখে নাও।
জিএসডি ফিমেল আছে, এটা 13,000 টাকা দাম আছে।
হ্যাঁ আচ্ছা,
তোমার মারফতে এলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
হয়ে যাবে। এটা মেল না ফিমেল?
ফিমেল আছে,
ফিমেল আছে তাই তো? এই হচ্ছে ফেস কোয়ালিটি দেখে নাও, কান দেখে নাও, চোখ দেখে নাও।
আজকে 46 দিন বয়স, ডিপার্টমেন্ট কমপ্লিট আছে।
46 ডিওয়ার্মিং কমপ্লিট তাই তো? হ্যাঁ, বোন কোয়ালিটি দেখে নাও, আর পজ দেখে নাও, আর এই চোখ দেখে নাও, দাঁত দেখে নাও, দাঁত এই হচ্ছে দেখো চাপা আছে।
দাঁতও দেখে নাও।
আচ্ছা,
বডি ওয়েট আছে 5.5 কিলো আপার বডি ওয়েট, 6 কিলোর কাছাকাছি বডি ওয়েট।
বডি হচ্ছে 6 কিলোর কাছাকাছি বডি ওয়েট আছে। দেখো দেখো কোয়ালিটি দেখো জাস্ট একদম দেখতে পাচ্ছ কোয়ালিটি। আচ্ছা, একটু ফার কোয়ালিটিটা দেখিয়ে দাও।
ডবল কোটের আছে।
ডবল কোটের আছে তাই তো? দেখো ডবল কোটের আছে।
আর দাম কত লাগলে?
13,000 টাকা।
13,000 টাকা, তাই তো? তো এক পিসই আছে নাকি?
এক পিসই আর পড়ে আছে।
আর পড়ে আছে এক পিসই।
হুম
তো যে আগে কল করবে সেই কিন্তু পাবে।
হুম হুম
তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু দাদাকে কল করে নিও। পরের বাচ্চা দেখো। তো বন্ধুরা দেখো পরের বাচ্চাটা দেখে নাও।
Golden retriever, golden retriever male আছে এটা।
হ্যাঁ, golden retriever মেল আছে, তাই তো? গোল্ডেন রিট্রিভার মেল আছে। এই হচ্ছে চোখ নাক মুখ দেখে নাও। আর হ্যাঁ, আর body weight
এটা অফ হোয়াইট কালারে হবে। Body weight 5.5 kilo.
5.5 kilo. Quality দেখো জাস্ট, আমি কিছু বলবো না, তোমরাই দেখো কোয়ালিটি দেখেই তোমরা বুঝতে পারছো কীরকম কোয়ালিটি।
হুম
আর এই ফার কোয়ালিটি দেখে নাও, টেল দেখে নাও, ফারটা একটু দেখিয়ে দাও,
তেল বক্সটা দেখে নাও, খাওয়া দেখে নাও।
পজ দেখে নাও। এই হচ্ছে ফার দেখো।
এখনই লোম ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এর বয়সটা
এর বয়স হচ্ছে আজকে 48 ডেজ।
48 দিনের বয়স, এতটা হেলদি দেখো। তো বড় হলে বুঝতে পারছো কীরকম হবে, দাঁড়াবে কীরকম এ একদম।
মা বাবাকে দেখে নিয়ে যাবে।
আর দাম কি রেখেছো?
দাম আছে 14,000 টাকা।
14,000 টাকা দাম আছে, দেখে নাও। তো যদি সিরিয়াস কাস্টমার হয় সেক্ষেত্রে কি একটু কমবে,
তোমার চ্যানেলে মারফতে এলে কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো?
হুম।
দেখে নাও। আর নাম ফোন নাম্বারটা বলে দাও।
আর নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, এটা কোন্নগর হাটে।
হ্যাঁ,
রবিবার এলে আমাকে দেখতে পাবে। আর যদি বাড়ি থেকে সোম থেকে শনিবার পর্যন্ত বাড়ি থেকে কালেক্ট করে নিতে পারবে।
হ্যাঁ, বাড়ি থেকে কালেক্ট করে দেবে।
আর
সেক্ষেত্রে কিন্তু তোমরা একদম বাড়িতে গিয়ে খাওয়া, হাঁটা চলা, পটি সব দেখে তারপরেই কিন্তু নিও।
টোটাল সব দেখে নিতে। আর নম্বর হচ্ছে 9748355598।
আচ্ছা, তো বন্ধুরা দেখো অভিজিতার থেকে সেল হয়ে গেল, একটু আগে ভিডিওটা করলাম। এই হচ্ছে পাপ্পি। দাদা কোথা থেকে এসছো?
বন্ধ কেন করছে? আমি তো এটাই করলাম।
কোন নম্বরে বাড়ি, তাই তো? বাচ্চা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, এখন পর্যন্ত এসে দেখি কি হয়। এখন নার্ভাস আছে একটু।
আচ্ছা, বাচ্চা পছন্দ হয়েছে।
কি কোনো নার্ভাস নেই, তার নর্মাল একদম রেটে।
আর দামটা কি কি নিয়েছে?
অভিজিতের কাছ থেকে বেরাবে, সেটা বলাও আছে।
আরে অনেক ভারী আছে।
আচ্ছা, দামটা কি নিয়েছে?
10,000 টাকা।
10,000 টাকা, তাই তো? দেখো আমি কিন্তু এর আগে ভিডিও করেছিলাম, কত বলছিল?
12 বলেছিলাম, ভিডিও তো বলা আছে তো।
12 বলেছিল, ভিডিওতে বলা আছে। দেখো কতটা নেগোসিয়েবল করেছে। দেখো তোমরা জাস্ট আসো হাটে, দাম দর কিন্তু তোমাদেরকে করতে হবে ঠিকঠাক। যদি দাম দর করতে পারো তাহলে কিন্তু তোমরা এত কম দামে পেয়ে যাবে। দেখো ছেও না, ছেও না,
আচ্ছা এসো, এখন এসো তো,
দেখো
এসো।
তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দেবো। দেখো
রিজনেবল প্রাইসে কিন্তু ভাই। চলো
দেখো বাচ্চা দেখো, এ ছুট।
হয়েছে না ছাড়বো, এরপর আর ধরা দেবে না।
তো দেখো বাচ্চা নিয়ে খুশি তো? আচ্ছা, আর সবাইকে বলবে যে এখানে আসতে হাটে।
ঠিক আছে, thank you দাদা।
ঠিক আছে, একটা বাস্কেট নিয়ে নাও।
তো বন্ধুরা দেখো, দিদি নিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোন্নগর বাটা।
হ্যাঁ, কোথা থেকে এসছেন? কোন্নগর বাটা, তাই তো? আর সব বুঝে নিয়েছেন কখন কি খাওয়াবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, সব বুঝিয়ে দিয়েছি, দাদারা খুব ভালো মতো বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে বাচ্চা, দেখো কত সুন্দর নিল। মেল না ফিমেল আছে?
ফিমেল।
ফিমেল আছে, তাই তো? আচ্ছা, আপনি বলবেন নাকি হাটে আসতে লোককে?
হ্যাঁ, এখানে এত কমের মধ্যে এত কিছু ভালো ভালো জিনিস পাওয়া যায় যেখানে তো আমি তো জানতামই না, আমি এই প্রথম ফার্স্ট হাট দেখলাম ছোটোখাটো।
আচ্ছা, এসেই পছন্দ হয়ে গেল, তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you দিদি।
পকেটে
দেখো পকেট ডগ, কোন্নগর,
সব বলে পকেট ডগ, পকেটে ঢুকিয়ে রেখে দিয়েছি।
দেখো পকেট ডগ জিপ বের করে আছে।
এই জিপটা ঢোকা,
দেখো পকেট ডগ, দেখো না,
পকেট ডগ পকেটে ঢুকিয়ে দেখিয়ে দিয়েছি। অভিজিৎ সবসময় লুকস দেয়, কখন কফির কাপে কখন পকেটে,
দেখো না পকেট ডগ। হ্যাঁ দেখো কত কিউট, দেখো একদম পকেটের মধ্যে নিশ্চিন্তও আছে, চুপচাপ আছে দেখো।
একদম চুপ ফ্রিভাবে ঢুকে বসে আছে।
হ্যাঁ
নম্বর 9748355598।
আচ্ছা।